ভাই, একটু ক্লোজ ধরবো ভাই।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। ক্ষমতা না জনতা।
সংগ্রাম, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে। রাজপথ, রাজপথ, সংগ্রাম, সংগ্রাম।
শুরু করে রাজশাহী কলেজ সংগ্রাম, এখন যাচ্ছে জাতীয় পার্টির
এই মুহূর্তে
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা জাতীয় পার্টি স্বৈরাচার,
রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। এই মুহূর্তে বাংলা
প্রশাসন পাহারাদার,
জাতীয় পার্টি স্বৈরাচার, প্রশাসন পাহারাদার, জাতীয় পার্টি স্বৈরাচার, জাতীয় পার্টি স্বৈরাচার।
জাতীয় পার্টি স্বৈরাচার, প্রশাসন পাহারাদার, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই আহত কেন? ক্যান্টনমেন্ট জবাব চাই। নুরু ভাই আহত কেন? ক্যান্টনমেন্ট জবাব চাই।
হয়েছে, কবে পরিকল্পনা নিয়েছে তারা ভালো বলতে পারবে, কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর, এই ফ্যাসিবাদকে নতুনভাবে আওয়ামী পুনর্বাসন করার জন্য নিঃসন্দেহে প্রশাসনের কোনো একটি অংশ যারা বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছে, তারা এই হামলার জন্য দায়ী। এর সাথে সেনাবাহিনী যেহেতু হামলা করছে, সেনাবাহিনী অপরিকল্পিতভাবে কোনো কাজ করে না, সেনাবাহিনীর পক্ষ থেকে কেউ না কেউ নির্দেশনা দিছে, আমরা তাই মনে করি।
আচ্ছা, পরবর্তীতে কি আপনাদের কোনো দিক নির্দেশনা আছে বা কর্মসূচি আছে?
আমাদের আজকে মানে ইনস্ট্যান্ট আহত হয়েছে, হামলা করছে, আমরা কর্মসূচি দিছি। নিঃসন্দেহে জাতীয় নেতৃবৃন্দ যারা জুলাই ঐক্য এনেছে, যারা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে, সেই জাতীয় নেতৃবৃন্দ যখনই কর্মসূচি দিবে, আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।